নমস্কার বন্ধুরা, Shrabanti Rannaghar and Vlog চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি এখানে ডিমের শাকের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। গ্রাম বাংলার অতি পরিচিত একটি শাক, অনেকে কিন্তু এটা গিমা শাকও বলে থাকে। এই শাক তেতো বলে অনেকে কিন্তু খেতে চায় না। এই শাক খেলে কৃমি বা ডায়াবেটিস বা রক্ত পরিষ্কারও থাকে, অনেক অনেক উপকার করে। আর এই রান্নাটা করার জন্য আমি এখানে সরিষার তেল গরম করে কালো জিরে মৌরি ফোড়ন দিয়ে তারপরে আলু, কুমড়ো আর ডাঁটা দিয়ে দেখুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দেবো। আর এখানে কোনো এক্সট্রা মশলা লাগবে না, খুবই সিম্পলভাবে কিন্তু এই রান্নাটা হয়। তারপর এটা নাড়াচাড়া করে এই শাকগুলো মিশিয়ে ভালোভাবে রান্না করে নেবো। এখানে কোনো জল ব্যবহার করব না, শাকগুলো দিয়ে ঢাকা দিয়ে দেব। তারপরে রান্না হয়ে যাবে এই ডিমা শাকের চচ্চড়ি। এই শাক খেতে তিতো হলেও অনেক অনেক কিন্তু উপকারী শাক। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন। আর এইভাবে বানালে কিন্তু তিতো ভাবটা অতটা লাগবে না, যেহেতু মিষ্টি কুমড়ো আছে তাই। যাদের গ্যাসের প্রবলেম আছে তাদেরও কিন্তু অনেক অনেক উপকার পাবে এই শাক খেলে। আর ভিটামিন এ থাকার জন্য চোখের দৃষ্টিশক্তিও কিন্তু বাড়ায়। আর এই শাক খেলে মুখের রুচিও ফেরে। এই সময় কিন্তু মুখে রুচি আনার জন্য এই শাকটা কিন্তু অনেক অনেক উপকারী। দেখুন কতটা জল বেরিয়ে গেছে, এই জলের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যাবে। সবজিটা যেহেতু ভাজা হয়ে গেছে আর খুব ভালোভাবে নরম হয়ে গেছে, দেখুন নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি এটা 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব। রান্নাটা প্রায় হয়েই গেছে। দেখুন খুব সুন্দরভাবে একটা তেল ছেড়ে গেছে, তার মানে রান্নাটা হয়ে গেছে। আজকে ডিমা শাক বা গিমা শাকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.